জুলাই মাসের 20 তারিখ 2025 সালে এই মুহূর্তে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন, যেটা কেদারনগর গ্রাম, আমার নিজের বাড়ি মাঠের ভিতরে। একটা বিষয় আমি বলতে চাচ্ছি, আমরা কোরআন থেকে বারবার বলছি যে আদম কাবায় আল্লাহকে সেজদা করার বিষয়টা, এটাই ধর্মের মূল বিষয়। এইটা ইবলিস এই সেজদা না করে কাফের হয়েছে, আর এই সেজদা করে ফেরেশতারা বেহেশতের ভিতরে ছিল মমিনত্ব লাভ করে মমিন হয়ে। আর এই সেজদার বিরুদ্ধে বর্তমান সাধারণ মানুষ যারা আছে, যেমন যে সমস্ত মানুষ এটা সেজদার বিরুদ্ধে আছে, তারা মানুষকে এই সেজদার থেকে বিরত রাখার জন্য এমনটিভাবে বলছে যে মানুষে মানুষকে কেন সেজদা করব, মানুষকে মানুষ করা, মানুষকে মানুষ হয়ে মানুষকে সেজদা করা এটা সম্পূর্ণ অবৈধ, এটা শিরক। এই কথাটা বলে আমাদেরকে এই আদম কাবায় আল্লাহকে সেজদার বিষয় থেকে বিরত রাখছে। আসলে মানুষে মানুষকে সেজদা তো করা হয় না, কেউই কখনো করে না, মানুষ হয়ে আল্লাহকে সেজদা করা হয়। এই জায়গাটায় যে জড়তা রয়েছে, যে রহস্য রয়েছে, যে ভেদ রয়েছে, যে কারণগুলা রয়েছে, এই কারণগুলা যদি না বুঝে আমরা সরাসরি মনে করি যে মানুষ হয়ে মানুষকে সেজদা করছে, কথাটা সম্পূর্ণ ভুল ব্যাখ্যা। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে মানুষ হয়ে আমরা আল্লাহকে সেজদা করব, এই কথাটা তো আমার অন্তরে বিশ্বাসের স্বীকারোক্তি থাকতে হবে। একটু পরিবেশটা ঘুরিয়ে নাও। মানুষ হয়ে আমরা আল্লাহকে সেজদা করব, এই বিষয়টা আমাদের অন্তরে সবসময় থাকতে হবে। আমরা মানুষ হয়ে আল্লাহকে সেজদা করতে কিভাবে পারি? আল্লাহকে যদি আমি সেজদা করতে চাই তাহলে সেই মুহূর্তে যদি আমি মানুষে আল্লাহকে সেজদা করায় ব্যর্থ হই, তাহলে তো আমার আল্লাহকে অস্বীকার করা সামিল হয়ে যায়। মাসুম, আমি মানুষ, আল্লাহ আমার প্রভু, আমি আল্লাহকে সেজদা করবো, আমার প্রভুকে সেজদা করে প্রমাণ করব উনি আমার প্রভু। সেই সময় যদি আমি আল্লাহকে সেজদা না করতে পারি, তাহলে তো আমি আল্লাহকে অস্বীকার করার সামিল হয়ে কাফের হয়ে গেলাম। সেই জায়গাটার পূর্ব প্রস্তুতি হিসাবে আমাদেরকে আদম কাবে আল্লাহকে সেজদা করা লাগছে। যেমনটি ভাবে আল্লাহ যখন আদমের সামনে দণ্ডায়মান হইল, বেহেশতের ভিতরে সূরা বাকারার 35 নম্বর আয়াত দেখেন যে আল্লাহ বলছে, হে আদম, তুমি তোমার স্ত্রী নিয়ে জান্নাতে থাকো, ওই নিষিদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করো না বা ওর কাছে যেও না। তাহলে তো সেখানে আদমের সামনে আল্লাহ দণ্ডায়মান হয়েছিল, তখন আল্লাহ পাক ছিল মানব স্রোতে। কারণ আল্লাহ যদি তখন তাজাল্লিময় রূপে থাকে তাহলে আদম তো পুড়ে যাবে।
নিশ্চয় সেখানে তাজাল্লিময় রূপে ছিল না। আবার নিরাকারে দৈববাণীতেও আল্লাহ ওই সময় আদমের সাথে কথা বলে নাই। যদি নিরাকারে দৈববাণীতে আদমের সাথে কথা বলে, তাহলে নিরাকারে দৈববাণীতে মুসার সাথে কথা বলা লাগে। মুসার সাথে যদি কথা বলার সময় আল্লাহ নিরাকারে দৈববাণীতে কথা বলে, তাহলে শয়তান আবার নিরাকারে দৈববাণীতে মুসাকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করতে পারে। মুসার তওরাত কিতাবের ভিতরে কিছু সময় আল্লাহর কথা, কিছু সময় শয়তানের কথা ঢুকে পড়তে পারে। কাজে আল্লাহ পাকের বিধান ব্যবস্থা দুই রকমের হয়ে যায়। আদমের ভিতরে, আদমের সাথে বেহেশতের ভিতরে নিরাকারে দৈববাণীতে কথা বলল, আর মুসার সাথে তুর পাহাড়ে হ্যাঁ মুসার সুরতে কথা বলল, তাহলে তো বিধান ব্যবস্থা দুই রকমের হয়ে যায়। তাহলে আমরা এটা ধরে নিতে পারি যে আদমের সাথে মুসার সাথে তুর পাহাড়ে যে পদ্ধতিতে কথা বলেছে, বেহেশতের ভিতরে আদম আলাইহিস সালামের সাথে সেই পদ্ধতিতে কথা বলছে। তা মুসার সাথে আল্লাহ তুর পাহাড়ে কোন পদ্ধতিতে কথা বলছে? মুসার সাথে আল্লাহ মুসার স্বরূপের ছদ্মবেশে কথা বলছে। কারণ সেখানে তাজাল্লিময় রূপ ছিল না। কারণ তাজাল্লিময় রূপে যখন দর্শন করতে চাইলো, তা তাজাল্লিময় রূপ দর্শন করতে পারল না, পাহাড়ে অবতরণ করলো, পাহাড় পুড়িয়ে গেল। তার সূরা আরাফের 143 নম্বর আয়াত। তাহলে মুসার সাথে তুর পাহাড়ে তাজাল্লিময় রূপ ছিল না, এটা নিশ্চিত। আবার মুসার সাথে তুর পাহাড়ে যখন কথা বলে সূরা তার 12 নম্বর আয়াত, তখন পাহাড় পড়ে নাই, এটাই প্রমাণ হয় সেখানে ছদ্মবেশ ছিল। তো কোন রূপের ছদ্মবেশ ছিল? ওখানে যদি নিরাকারে দৈববাণীতে কথা বলতো, তো তাহলে নিরাকারে দৈববাণীতে শয়তান কথা বলে প্রবঞ্চিত করতে পারে। যদি সাধারণ গাছ আকারে বা অন্য জীব জানোয়ার পশু পাখি আকারে কথা বলে, তাও সেখানে শয়তান ওই সুরতে ছদ্মবেশ ধরে এসে মুসাকে আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত করতে পারে, ধোঁকা দিতে পারে। কাজেই মুসার সাথে তুর পাহাড়ে কথা বলার সময় সে নিরাকারে দৈববাণীতে ছিল না, তাজাল্লিময় রূপে ছিল না, জীব জানোয়ার পশু পাখি গাছপালা আগুন আকারেও ছিল না, ওগুলো সমস্ত সুরত শয়তান ধরতে পারে। এই জন্য আল্লাহ মুসার সাথে রসুল সুরতে ছদ্মবেশ ধরে কথা বলছিল। যেহেতু রসুল আছে মানুষ, মুসাও মানুষ, মুসা মানব সুরতে আল্লাহ যখন মুসার সামনে দণ্ডায়মান হইল, তখন তো আল্লাহ মুসা আল্লাহকে মানব রূপে আল্লাহকে সেজদা করছিল, তাই তো কথা। তাহলে মানব রূপে আমরা মুসা আল্লাহকে সেজদা করল, আদম আলাইহিস সালামের সাথে আল্লাহ মানব রূপে আদম রূপে আদমের সামনে দণ্ডায়মান হয়ে বলল তুমি নিষিদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করো, তখন তো আদম আল্লাহকে সেজদা করছিল, সেই সেজদাটা ছিল তো মানব স্রোতে সেজদা। ঠিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সূরা নাজমের 6 নম্বর আয়াতে আল্লাহ পাক আরশ আজিম থেকে তোমার আসমানে ঝুলন্ত চেয়ারে উদয় হইল মুহাম্মদের নিজ স্রোতে, তখনও তো সেটা মানব রূপ ছিল। মানব স্রোতে ছদ্মবেশ ধরে ওখানে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আল্লাহকে মানব রূপে সেজদা করতে দ্বিধা করছে না, মুসা তার আল্লাহকে মানব স্রোতে সেজদা করতে দ্বিধা করছে না, আদম তার আল্লাহকে মানব স্রোতে সেজদা করতে দ্বিধা করছে না, আমরা সাধারণ মানুষ জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আটরশি হিজবুত তাহরীর হেফাজত ইসলাম কাদিয়ানি তোমার ইত্যাদি যারা আছে, তোমার হিজবুত তাহির, এই সমস্ত মানুষগুলো তো আদম মানব রূপে আল্লাহকে সেজদা করতে অস্বীকার করছে, তাহলে এরা কাফের। যেমনটিভাবে মানব রূপে ইবলিস আল্লাহকে সেজদা করতে অস্বীকার করছে, সেই জন্য কাফের হয়ে গেছে। বর্তমানে যারা মানব স্রোতে আল্লাহকে সেজদা করতে ঘৃণা করছে, অপছন্দ করছে, কাফের হয়ে যাচ্ছে, সে ইবলিসের অনুসারী হয়ে যাচ্ছে। আর আমরা যারা রসুল স্রোতে ওই আল্লাহকে সেজদা করছি, তাহলে কি হইলো? আল্লাহ পাক যখন আমার রসুল স্রোতে ছদ্মবেশ ধরে আমার সামনে আসবে মৃত্যুর সময় বা মৃত্যুর পরে, আমি তখন সেখানে সেজদা দিতে পারবো। যদি আমি বর্তমানে আমার আদম কাবায় সেজদাকারী সমগ্র রসুলের স্রোতে আল্লাহ বিশ্বাস করি, সেখানে সেজদায় অভ্যস্ত না হই, তাহলে প্রকৃত আল্লাহ যখন আমার কাছে মানব স্রোতে রসুল স্রোতে ছদ্মবেশে আসবে, তখন তো আমি তাকে সেজদা দিতে পারবো না। এই জন্য আমাদেরকে মানুষে মানুষকে সেজদা দেওয়াটা ঠিক নয়। এটা যারা বলছে তারা মানুষে মানবরূপী আল্লাহকে যখন আসবে, মানব স্রোতে যখন আল্লাহ আসবে, তখনও তারা সেজদা দিতে ব্যর্থ হবে। তাহলে আমাদের মূল লক্ষ্য হচ্ছে মানব স্রোতে রসুল স্রোতে আল্লাহকে সেজদা দিচ্ছি, আর সেই আল্লাহ যখন প্রকৃতপক্ষে মানব স্রোত ধরে রসুল স্রোত ধরে সামনে উদয় হবে, তখন আমাকে সেজদা দিতে হবে আল্লাহকে। আবার মৃত্যুর পরে যখন আল্লাহ পাকের সম্মুখে নিয়ে যাওয়া হবে সূরা আনামের 36 নম্বর আয়াত, তখন তো মানব স্রোতে থাকবে, সেই মানব স্রোতে আল্লাহকে তখন সেজদা দিতে বলা হবে সূরা কালামের 42 নম্বর আয়াত, তখন তো তুমি সেজদা দিতে পারবে না। যদি প্রকৃতপক্ষে কিন্তু তুমি রসুলের হাত আল্লাহর হাত রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে এই আদম কাবায় আল্লাহকে সেজদায় অভ্যস্ত না হও, তখন তো তুমি সেজদা দিতে না পেরে লজ্জিত হয়ে যাবা, সূরা কালামের 42-43 নম্বর আয়াত। তাহলে আমার বর্তমান যে কথাটা হচ্ছে, মানুষে মানুষকে সেজদা দেওয়ার এই জায়গাটার থেকে যারা মানুষকে বিরত রাখছে, আসলে আমরা মানুষে মানুষকে সেজদা দেব না, মানে মানব রূপে আল্লাহকে সেজদা করবে। এই জন্য আমাকে আদম শিখায় সেজদা করতে হবে গো, কি বুঝতে পারছো? এই জন্য আমি তোমাদেরকে বলি যে ইবলিস বলছে আমি তোমাদেরকে প্রবঞ্চিত করব, ধোকা দেব, ওই কায়দায় যে কায়দায় আমি বিভ্রান্ত হয়েছি, যে জায়গায় আমি বিভ্রান্ত হয়েছি, বিভ্রান্ত হয়েছে কোন জায়গায় গো? আল্লাহ পাক মানব রূপে দণ্ডায়মান হইল, এই মানব স্রোতের ভিতরে, আদম স্রোতের ভিতরে, আদম চেহারা বডির ভিতরে আল্লাহ পাকের রূহ অবতরণ করলো, রূহ সেটা হইল, ওই রূপটা আল্লাহর, ওই ভিতরে আল্লাহর খলিফা, ওখানে ইবলিস ওটা সেজদা করতে অস্বীকার করলো, এটাই তার অপছন্দ। এই অপছন্দের জায়গায় যারা সেজদা দিতে এখন অপছন্দ করছে, আর ইবলিস সেখানেই দাঁড়িয়ে আছে, ওই সিরাতুল মুস্তাকিমে বসে আছে সূরা আরাফের 16 নম্বর আয়াত। এই জন্য ওই বিভ্রান্ত থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদেরকে আদম কাবায় সেজদা এখন যদি না করি, তাহলে প্রকৃতপক্ষে আল্লাহ যখন মানব স্রোত ধরে রসুল স্রোত ধরে আসবে স্বপ্নে কিংবা বাস্তবে কিংবা মৃত্যুর পরে, তখন আমরা সেজদা দিতে ব্যর্থ হব।
তখন যারা এইখানে মানব স্রোতে রসুল স্রোতে আল্লাহকে রসুল স্রোতে সঙ্গ ধারণ করে সেখানে সেজদা ভক্তি করে সঙ্গ ধারণ করে না, তারা তখন নিজের হস্ত দংশন করে কামড়াতে কামড়াতে বলবে, হায় হায় রে, আমি ওই রসুলের সঙ্গ ধারণ করলাম না কেন? অর্থাৎ পরিস্থিতি রসুল স্রোত তার সামনে উদয় হবে সেজদার সময়, তখন সে আফসোস করবে। সূরা ফুরকানের 27 নম্বর আয়াত। এই জন্য আমি অনেক ভিডিও দিয়েছি, আপনারা এখনও যারা এই আদম সেজদার থেকে পিছিয়ে আসেন তারা একেবারে জ্যান্ত শয়তান। যদি শয়তানকেও চিনে থাকো তাহলে বর্তমানে যারা আদম সেজদা বিরোধী এরাই হচ্ছে প্রকৃত শয়তান, সেই নেক সুরতের শয়তান। এই শয়তান থেকে বিরত থাকার জন্য, পৃথক হওয়ার জন্য আদম কবাই সেজদা করে একজন সম্যক রসুলের কাছে অচিরেই বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তির মাধ্যমে শয়তান থেকে পবিত্র হয়ে প্রকৃত আদম সুরতে আল্লাহকে সেজদা অভ্যস্ত হয়ে প্রকৃত পক্ষে রসুল সুরতে আল্লাহ পাকের সাক্ষাতের আশা পোষণ লক্ষ্য করে সেই দিকে মনোনিবেশ করার জন্য আদম কবে আল্লাহকে সেজদার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।
জয় গুরু।